Radhe radhe সকলকে, আশা করি সকলে ভালো আছো। তো এই কদিন ধরে ঝুলন যাত্রা চলছিল, তো সেই ঝুলনে কি কি করেছি, কি হয়েছে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তোমরা, এই যে এই হলো আমাদের লাল্লা সোনা, এটা লাল্লা, আর এখানে গোপু আর ছোট্ট রাধা দোলনায় বসে দোল খাচ্ছে। এখানে আমার দিদা ছিল, তো দিদা ওদেরকে দোল খাওয়াচ্ছিল। দিদা বললো একটু ভিডিও করতে, তাই করলাম। এই যে রাত্রেবেলা এটা আলো দিয়ে দোলনাটা সাজানো হয়েছিল। আর আমাদের বাড়িতে আশেপাশের থেকে যারা আছে কয়েকজন এসেছিলো ভক্ত, তো সবাই মিলে আমরা একটু কীর্তন করছিলাম আর কি। আর এখানে আরতি করা হচ্ছে রাধাকৃষ্ণকে আর গোপু ভাইদের, বৃন্দা মহারানীকেও এই যে ফুল দিয়ে সাজানো হয়েছিল। ঝুলনের শেষ দিন খুব ভালোভাবে আমরা পালন করেছি। এবার তো আবার জন্মাষ্টমী চলে এলো, অনেক সাজানো বাকি আছে সিংহাসন। তো তোমরা ভালো থেকো, আর একবার সবাই রাধে রাধে বলে দিও। রাধে রাধে।